মার্বেল হাফ বরফি আর ফুল বরফি কাটতে পারছেন না, এমন একটি টিপস আপনাদেরকে এই ভিডিওতে বলে দেব, যেটা দেখলে যে কোনো মিস্ত্রি খুব সহজে মার্বেল হাফ বরফি এবং ফুল বরফি কাটতে পারবে। তো বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন।
তো আজকে ভিডিওটি নতুন মার্বেল মিস্ত্রি দাদাভাইদের অনেক কাজে লাগবে। বরফি কাটিং, অনেক মিস্ত্রি দাদাভাইরা আছে বরফিটা কাটিং করতে পারে না, তো আজকে আপনাদের খুব সহজভাবে দেখাবো ফুল বরফি এবং হাফ বরফি কিভাবে কাটিং করতে হয়। প্রথমে আমরা এখানে দুই ইঞ্চি বরফি কাটবো। তো দুই ইঞ্চি বরফি কাটার জন্য এখানে আমাদের দেখুন দুই ইঞ্চি একটা স্টিক আমরা কেটে নিয়েছি। এখানে একটি পঁয়তাল্লিশ ডিগ্রি পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে একটি পাথর কাটিং করেছি। কিভাবে পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেল কাটিং করতে হয় চ্যানেলে ভিডিও আছে, আপনারা দেখে নেবেন। তারপরে দেখুন দুই ইঞ্চি একটি বিট দিয়েছি আমরা ফর্মায়। দুই ইঞ্চি একটা বিট দিয়ে আমরা এই বরফিটাকে এখন কাটিং করব। তো সর্বপ্রথমে আমরা দুই ইঞ্চি করে কিন্তু এই বিটটাকে কেটে নিয়েছি, দুই ইঞ্চি বিট কেটে নিয়েছি এবং দুই ইঞ্চি একটি বিট এখানে দিয়েছি, পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে এই পাথরটা কেটেছি। এবারে বরফিটা কিভাবে কাটিং করতে হয় দেখুন, এই দিকটা কাটা, এই দিকটা দেখা। তো দেখুন সর্বপ্রথমে এইভাবে এর সঙ্গে সাটিয়ে নেব, এই দাগ থেকে একটু ভিতরে নেব যাতে এটা কেটে বাদ যায়। দেখুন এটা কাটা হয়ে গেছে। এবার এটাকে আমরা পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে সাটিয়ে দেব।
এই পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেল ফর্মা করার জন্য একটি পাথরের একটি কোণ থেকে দশ ইঞ্চি আরেকটি কোণ থেকে দশ ইঞ্চি দাগ মেরে কোনাকুনি মিলিয়ে পাথরটাকে কেটে নিয়েছি।
দেখুন এটা আমাদের বরফি কাটা হয়ে গেছে। তো এই এই বরফিটি দুই ইঞ্চি চওড়া এবং পাঁচ ইঞ্চি কিন্তু আমাদের লম্বা, এটা পাঁচ ইঞ্চি, এটা দুই ইঞ্চি হয়েছে। তো এবারে আসুন আমরা হাফ বরফি কীভাবে কাটি সেটা দেখে কেটে নিতে হবে। একটি পাথর, স্কোয়ার পাথর আছে, তার উপরে এই পাথরের ঠিক এরকম এই কোনা এই কোনা মেলাবেন, মিলিয়ে এইখান থেকে দাগ মারবেন, দাগ মেরে এই পাথরটাকে কেটে নেবেন। কেটে নিলে এরকম একটি গ্রুপ বার হয়ে যাবে। তো লাও, এবারে এই গ্রুপটা ফরমায় দিতে হবে। একটা সাপোর্ট দিয়ে নিচ্ছি যাতে এটা না ঘুরে যায়। দেখুন হাফ বরফি আমাদের কাটা কমপ্লিট। তো আশা করছি আপনারা খুব সহজে বুঝতে পেরেছেন। এটা ফুল বরফি কেটে নিয়ে এটাকে আমরা হাফ বরফি কেটেছি। তো আরেক রকমভাবে কাটা যায়, এক ইঞ্চি এরকম স্টিক কেটে সেটাকে ঘুরিয়ে এরকম হাফ বরফিও কাটা যায়। তো ওটা অন্য একটি ভিডিও আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন ফুল বরফি এবং হাফ বরফি কীভাবে কাটতে হয়।
নতুন মিস্ত্রি দাদাভাইরা, আপনাদের এইরকম কাজের ভিডিও যাতে হারিয়ে না যায় তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশনটি অন করে দিন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে খুব সহজে পৌঁছে যাবে। এছাড়া আমার এই ভিডিও ডেসক্রিপশনে পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেল কিভাবে কাটতে হয়, নব্বই ডিগ্রি অ্যাঙ্গেল কিভাবে কাটতে হয় এবং ষাট ডিগ্রি অ্যাঙ্গেলের বরফি কাট কীভাবে কাটতে হয় তার ফর্মাল লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। আর এই ভিডিওটি আপনি কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওর সঙ্গে।